বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে আমি দাঁড়িয়ে আছি আমার বটম ক্লিন পদ্ধতিতে মাছ চাষের খামারে। আপনারা জানেন যে আমি এই খামারটাতে বটম ক্লিন পদ্ধতিতে মাছ চাষ করি। তো আমাদের বটম ক্লিন পদ্ধতি ছাড়া পুকুরে যে মাছ চাষ করি, সেই পুকুরে মাছ চাষ করতে গেলে আমাদের প্রধান যে একটা সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হলো আমরা প্রতি বছর পুকুরটাকে শুকাতে পারি। প্রতি বছর যদি আমরা পুকুরটাকে শুকিয়ে নেই, সেক্ষেত্রে আমাদের পুকুরের কিন্তু উর্বরতা অনেক গুণ বেড়ে যায়। কারণ পুকুরের তলদেশটাকে শুকালে পুকুরের তলদেশে যে সমস্ত মাছের বর্জ্য পদার্থ থাকে সেই সমস্ত বর্জ্য পদার্থগুলো শুকিয়ে আমরা যদি সেখান থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ মাটি কেটে নিতে পারি এবং কেটে নিয়ে যদি সেখানে আমরা প্রতি শতাংশে 202 কেজি হারে চুন প্রয়োগ করতে পারি, তাহলে একটা নতুন কাটা পুকুরে যেরকম ভাবে প্রোডাকশন হয় সেই ধরনের প্রোডাকশন আমরা পেতে পারি। এবং এই পুকুরে ধরে নেওয়া যায় যে দীর্ঘদিন কোনো গ্যাস হবে না, যেহেতু পুকুরের তলদেশে কোনো মাছের মলমূত্র থাকে না। তো পুকুর সেচার জন্য আমাদের বড় যেটা সমস্যা সেটা হলো যদি আমাদের চাষি ভাইদের পুকুরের আশেপাশে নদী, বিল বা এই ধরনের যদি পানি বের করে দেওয়ার ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আমরা পুকুরটাকে সেচতে পারি না। আর পুকুর সেচতে গেলে আরো একটা সমস্যা হলো পুকুর সেচার ক্ষেত্রে আমরা সাধারণত স্যালো মেশিন বা আমরা বৈদ্যুতিক পাম্প ব্যবহার করি। এই স্যালো মেশিন বা বৈদ্যুতিক পাম্প ব্যবহার করে লক্ষ লক্ষ লিটার পানিকে আরেক জায়গায় স্থানান্তরিত করা অত্যন্ত ব্যয়বহুল একটা বিষয়। সেক্ষেত্রে আমাদের পুকুর শুকানো একটা ব্যয়বহুল হয়ে দাঁড়ায়। তো বিনা খরচে আমরা কিভাবে পুকুরের পানিকে শুকাতে পারি বা যে পুকুরের পাশে কোনো নদী, খাল, বিল নেই সেই ধরনের পুকুরের পানিকে আমরা কিভাবে শুকাতে পারি, তার জন্য একটা উত্তম পদ্ধতি হলো যে ট্যাঙ্কি বোরিং পদ্ধতি। তো এই ট্যাঙ্কি বোরিং পদ্ধতিটা সম্ভবত আপনারা অনেকেই আপনাদের ধারণা নেই। তো সেই ট্যাঙ্কি বোরিং পদ্ধতিটা দেখানোর জন্য আমি একটা মডেল পুকুর তৈরি করেছি। সেই মডেল পুকুরের মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে ট্যাঙ্কি বোরিং এর মাধ্যমে কিভাবে পুকুরের পানিকে সম্পূর্ণরূপে ভূগর্ভস্থে নামিয়ে দেওয়া যায় বিনা খরচে। এবং আমরা যে কোনো মুহূর্তে পুকুরের পানিকে যদি মনে করি যে কিছু কমিয়ে দিব, এই ট্যাঙ্কি বোরিং এর মাধ্যমে কমিয়ে দিতে পারি। আবার যদি মনে করি যে আমরা ওই ট্যাঙ্কি থেকে আবার পানিটা তুলে আবার পুকুরে দিব, সেটাও সম্ভব। এতে বন্ধু আমাদের দুই ধরনের লাভ হবে। একটা হলো প্রতি বছর আমরা পুকুরটাকে শুকিয়ে নিয়ে পুকুরের উর্বরতা বৃদ্ধি করতে পারি। আর দ্বিতীয় হলো যে আমরা এই যে পানির আমাদের যে লেয়ারটা কমে যায়, আমরা ভূগর্ভস্থে যদি পানিটা নামিয়ে দিতে পারি, তাহলে আমাদের অঞ্চলের পানির লেয়ারটাও আর কমবে না, পানির লেয়ারটা ঠিক থাকবে। তো বন্ধুরা, আমরা এখন দেখাবো যে ট্যাঙ্কি বোরিং এর মাধ্যমে কিভাবে একটা পুকুরের পানিকে সম্পূর্ণ ভূগর্ভস্থে নামিয়ে দেওয়া যায়, সেই বিষয়টাই আমি একটা ছোট্ট মডেল তৈরি করছি, সেই মডেলের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা, আমরা দেখি যে ট্যাঙ্কি বোরিং এর মাধ্যমে পুকুরের পানিকে কিভাবে আমরা শুকিয়ে ফেলব। বন্ধুরা দেখেন, এটা এখানে আপনাদেরকে বোঝানোর জন্য আমি ছোট একটা মডেল পুকুর তৈরি করেছি। এই পুকুরটাতে এইখানে আমরা একটি পলিথিন দিয়েছি যাতে পানিটা শুকিয়ে না যায় বা পানিটা চলে না যায়, কারণ ছোট জায়গা, এই কারণে আমাদেরকে পলিথিনটা ব্যবহার করতে হয়েছে। তো পুকুরটা এটা একটা ধরেন একটা আদর্শ পুকুর। এই পুকুরে দেখেন একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে পুকুরের যে তলদেশ, সেই তলদেশ থেকে আমরা 2 ফিট ডাউন করে আরেকটা পুকুরের মোটামুটি 10 ভাগের 1 ভাগ জায়গা পরিমাণ একটা গর্ত করে নিয়েছি। গর্ত করে নেওয়ার প্রয়োজনের মূল কারণটা হলো যে পুকুরের যে মাছের যে বর্জ্যগুলান, সেই বর্জ্যগুলান যাতে আমাদের সেই গর্তে গিয়ে জমা, এবং সেই গর্ত থেকে আমরা দেখেন একটা পাইপ এখানে আমরা সংযুক্ত করেছি বোরিং এর সাথে। এই মূলত আলোচনার বিষয়টা হলো আমাদের এই বোরিংটা। এই বোরিংটা আমরা দেখেন করছি যে এটাকেই বলা হয় ট্যাঙ্কি বোরিং। আমরা সাধারণত আমাদের অঞ্চলে যে খাবার পানি আমরা তুলি বোরিং করে, সেই ক্ষেত্রে আমরা 100 থেকে 120 ফিট বোরিং করে আমরা সাবমার্সিবল দিয়ে বা পাম্প দিয়ে আমরা পানিটা তুলে আমরা বাড়ি ব্যবহার কাজে ব্যবহার করি। কিন্তু এখানে যখন আমরা এই পুকুরের পানিকে সেচার জন্য বোরিং করব, তখন আমাদের 100 বা 120 ফিট বোরিং করার দরকার নাই। আমরা 4 ইঞ্চি বা 6 ইঞ্চি পাইপের যে বোরিংটা করবো সেটা 30 থেকে 40 ফিট পরিমাণ আমরা বোরিং করবো। তো যারা বোরিং করে তাদেরকে যদি আমরা বলি যে আমার এই বোরিংটা হবে একটা ট্যাঙ্কি বোরিং, তখন তারা যে কাজটা করবে সেটা হলো যেখানে 40 ফিট তারা বোরিং করবে, 30 ফিট বা 40 ফিট বোরিং করবে। বোরিং করার পরে এখানে এই মাথায় তারা একটা স্যালো মেশিন লাগাবে। স্যালো মেশিন লাগানোর পরে এখান থেকে এই স্যালো মেশিন দিয়ে প্রচুর পরিমাণে বালুটা তুলে ফেলবে। 30 ফিট মাটির গভীরে যখন বালুটা তুলে ফেলবে তখন সেই জায়গায় একটা ফাঁকা জায়গা তৈরি হবে। এই যে ফাঁকা জায়গাটা তৈরি হলো, এই ফাঁকা জায়গাটাকে বলা হচ্ছে একটা ট্যাঙ্ক। এই জন্য এটাকে বলা হয় ট্যাঙ্কি বোরিং। যে 30 ফিট নিচে একটা বৃহৎ অঞ্চল জুড়ে সেখানকার বালুটাকে তুলে ফেলা হয় এবং তুলে ফেলার কারণে ওখানে যে ফাঁকা জায়গাটা হয় সেখানে আমাদের কি করতেছি আমরা, এখানে দেখেন পাইপটাকে সেট করে দিছি এই বোরিং এর সাথে, এবং এই মাথায় এটা আমি একটা টিউবওয়েলের মডেল হিসেবে ব্যবহার করছি। এখানে একটা টিউবওয়েল বসানো থাকে। এই মাথায় যখন আমরা একটা টিউবওয়েল বসাই দিব, বসানোর পরে যখন আমরা এখানে পাম্প করব তখন এই পুকুরের পানিটা পাম্প হয়ে এই পর্যন্ত আমাদের উঠা শুরু করবে। উঠে পানিটা আমাদের এই পাইপ দিয়ে নামতে শুরু। কেন ওখানে নামতে শুরু করবে বন্ধুরা? এখানে একটা বিজ্ঞান কাজ করে। সে বিজ্ঞানটা হলো যে আমাদের সাইফন পদ্ধতি। আপনারা জানেন যে পানি সবসময় তার একটা লেভেল মেনটেন করতে চায়, অর্থাৎ দুই দিকে যদি দুইটা উচ্চতার পানি থাকে তাহলে উঁচু স্তর থেকে পানিটা নিচু স্তরে চলে আসতে চায়। এখানে আমাদের যে পুকুরের পানিটা আছে সেটা আমাদের এই মাটির লেভেল থেকে সর্বোচ্চ 10 ফিট নিচে বা 7 ফিট নিচে আমাদের এই পানিটা আছে। আর এখানে আমরা যে ট্যাঙ্কিটা বোরিং করছি, এই বোরিংটা আমাদের 40 ফিট মাটির নিচে চলে গেছে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পুকুরের পানি থেকে আমাদের এখানকার ডাউন জায়গাটা হলো 40 ফিট। সেই ক্ষেত্রে পানি তার কি করবে, তার লেভেলকে সমতা করার জন্য এখান থেকে পানিটা আমাদের এই বোরিং এর পাইপ দিয়ে মাটির নিচে নামতে থাকে। কতক্ষণ পানি মাটির নিচে নামবে? যতক্ষণ পর্যন্ত এই পাইপের ভিতরে পানিটা থাকবে, অর্থাৎ যতক্ষণ এই পাইপটা পুকুরের মধ্যে পানির মধ্যে থাকবে ততক্ষণ সমস্ত পানি আমাদের এই পাইপ দিয়ে মাটির নিচে যেতে থাকবে। সেই যে আমরা 40 ফিট নিচে যে ট্যাঙ্কি বোরিং করছি সেই ট্যাঙ্কির ভিতরে পানিটা আমাদের যেতে থাকবে।
আমরা যদি এই পাইপের মাথায় একটা ফিল্টার লাগাই দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, এখানকার এই ফিল্টারের মাধ্যমে কোনো ময়লা বা কাদা যাবে না, শুধু পরিষ্কার পানিটা আমাদের এখানে যেতে থাকবে। এখন এইখানে কতক্ষণ পানিটা যেতে থাকবে, যতক্ষণ আমাদের পুকুরে পানি থাকবে ততক্ষণই আমাদের এই পানিটা মাটির নিচে যেতে থাকবে। তাহলে দেখেন বন্ধুরা, আমাদের কি হলো যে আমরা এই কোনো প্রকার খরচ ছাড়া, এখানে কোনো প্রকার মেশিন ব্যবহার করিনি, কোনো পাম্প ব্যবহার করিনি, কোনো স্যালো মেশিন ব্যবহার করিনি, কোনো প্রকার কোনো মেশিন ব্যবহার ছাড়াই যতক্ষণ পর্যন্ত এই পুকুরে পানি থাকবে ততক্ষণ পর্যন্ত পানির তার নিজস্ব ধর্মের কারণে আমাদের একটা লেভেল মেনটেন করার জন্য কি হবে, পানির নিচে নামতে থাকবে এবং এক পর্যায়ে পুকুরের সমস্ত পানি শুকিয়ে যাবে এবং পুকুরের সমস্ত পানি যখন শুকিয়ে যাবে তখন আমরা পাইপটা তুলে রেখে আমরা এই তল থেকে কিছু কাদা তুলে ফেললাম এবং কাদা তুলে ফেলে আমরা কি করব, এখানে প্রতি শতাংশে 2 কেজি হারে যদি চুন দিয়ে দিই, দিয়ে যদি আরো 2-1 দিন শুকিয়ে নেই, সেক্ষেত্রে একটা নতুন কাটা পুকুরে যেভাবে অত্যন্ত ভালো পরিমাণে মাছ উৎপাদন হয় বা উর্বর পুকুর বলে, এই পুকুরটা ঠিক একইভাবে উর্বর হয়ে যাবে। এভাবে আমরা যদি প্রতি বছর পুকুরকে একবার শুকিয়ে নেই তাহলে সেই পুকুরে আমাদের কোনো প্রকার গ্যাস হবে না, অ্যামোনিয়া হবে না, পানিটা ভালো থাকবে, মাছের প্রোডাকশন বৃদ্ধি পাবে। তো এই পদ্ধতিতে আমরা করতে পারি, ট্যাঙ্কি বোরিং পদ্ধতিতে আমরা প্রতি বছর পুকুরটাকে শুকিয়ে নিতে পারি। আমাদের সুবিধা হলো যে আমাদের এই পানিটা যে ভূগর্ভস্থে চলে গেল, আমরা যদি মনে করি সেই ভূগর্ভস্থের পানি আবার এই পুকুরে দিব, সেক্ষেত্রে আমাদের এখানে একটা স্যালো মেশিন লাগাই দিয়ে আমরা কি করতে পারি, এখানে ভূগর্ভস্থ থেকে আবার পানিটাকে পুকুরে দিয়ে দিতে পারি। তাহলে আমাদের ভূগর্ভস্থের নিচে পানির লেভেলটাও ঠিক থাকলো এবং পুকুরটাকেও আমরা প্রতি বছর শুকাতে পারলাম। পুকুরে লক্ষ লক্ষ লিটার পানি থাকে, এই লক্ষ লক্ষ লিটার পানিকে আমরা যদি স্যালো মেশিন বা কোনো মোটর দিয়ে তুলতে যাই তাহলে আমাদের অনেক পরিমাণ বিদ্যুৎ খরচ বা খরচ হবে। আর আমরা যদি এই বোরিং এর মাধ্যমে প্রাকৃতিক শক্তিকে ব্যবহার করে যদি পানিটাকে আমরা পুকুরে নিয়ে মাটির নিচে নিয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের কোনো খরচ হবে না এবং আমাদের পুকুরটা শুকিয়ে যাবে এবং পুকুরটা শুকিয়ে গেলে আমাদের পুকুরটা অত্যন্ত উর্বর হবে। আমাদের দেশের বেশিরভাগ পুকুরে বড় সমস্যা হলো এই প্রতি বছর শুকানো যায় না, আর শুকাতে না পারার কারণে পুকুরের তলদেশে প্রতি বছর প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ জমা হতে থাকে এবং প্রতি বছর যখন বর্জ্য পদার্থ জমা হতে থাকে তখন আমরা পানিতে যতই চুন, লবণ, পটাশ বা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করি না কেন সেই পানির প্যারামিটার গুলো ঠিক থাকে না। পানির যে প্যারামিটার গুলো আছে সাধারণত আমরা TDS, pH, ammonia, DO, salinity, এই যে প্যারামিটার গুলোকে আমাদের ঠিক রাখতে হয়, সেই ঠিক রাখার জন্য আমরা পুরাতন পানিকে প্রিপারেশন করতে পারি না, পুরাতন পানিকে ঠিক করতে পারি না, যে কারণে আমাদের প্রতি বছর মাছের উৎপাদনে একটা সমস্যা হয়। তো বন্ধুরা, এই যে পুকুরে ট্যাঙ্কি বোরিং এর মাধ্যমে পুকুর সেচে পুকুরটাকে পুনরায় আবার নতুন ভাবে প্রস্তুত করার ব্যাপারে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই বিষয়ে যদি আপনারা আরো কিছু জানতে চান। এবং মাছ চাষে আধুনিক পদ্ধতি বা মাছ চাষে বিভিন্ন ধরনের যে মেকানিজম ব্যবহার করা যায় এবং মেকানিজম বা আধুনিক পদ্ধতি ব্যবহার করে মাছের প্রোডাকশন একই পুকুরে অনেক গুণ বাড়িয়ে নেওয়া যায়, এই বিষয়ে যদি আপনারা আরো বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।